এই যে এই যে মারামারি শুরু করে দিছে। কালটু শুধু গায়ের চাদর ফেলে দেয়, কাঁথা ফেলে দেয়। এখন আবার নতুন আর একটা চাদর দিছি, মানে রাত্রে দুইটা তিনটা ভিজাইছে। আর বল্টুটা বেঁধে দিয়েছি, ওরটা পরে নাই, কিন্তু কালটুটা বাঁধতে ভয় পাই আমি। ওর এই দুইটা শিং দিয়ে যদি আমাকে ভুসি মারে। বল্টু এই যে আম্মা, এই যে ও খায় ব্যস্ত আছে। কালটু আ কালটু কীভাবে খাচ্ছে শব্দটা শোনো তোমরা, গুরুম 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 করে। দেখো বিছানার নতুন চাদর ওর গায়ে দিছি। সেদিন তো ওর মালিক দেখে বললো যে তুমি এই যে কি করতেছো, ঘরের সব চাদর কালটুরে দিয়ে দিয়ে নষ্ট করতেছো। তা আমি বললাম যে ও সব নষ্ট করে দিবে, ও সব নষ্ট করে দিবে তোমার, একটা চাদর আমি ঘরে রাখবো না, সব কালটুর গায়ে দিয়ে দিব, তাই না আম্মা? আম্মা সব কালটু নষ্ট করে দিবে আম্মা। ওরা না, ওর সাথে কথা বলতেছি, ওর সাথে বলতেছি না, ও অভিমান করছে। দেখো আম্মা, আম্মা, ছোট রানী, এলো রাজরানী, এলো এটা রাজরানী, রাজকন্যা, এটা রাজরানী, রাজরানীর যেটা রাজকন্যা। ওরে আল্লাহ, আমাদের রাজকন্যার ছোট্ট শিং বের হচ্ছে, এই যে দেখো তোমরা, ছোট্ট শিং বের হচ্ছে, এপাশেও আর একটা বের হচ্ছে। এই যে আস্তে আস্তে ওর মায়ের মতো এরকম বড় কুকড়ানো শিং হয়ে যাবে, তাই না কালটু? মার মতো বড় শিং হয়ে যাবে। খাওয়ার সময় নো কথাবার্তারা, সারা রাত খায়নি, শীতের জন্য হচ্ছে ঘুমাচ্ছে, ঘুমাইছিল। অন্যদিন তো রাতে খাবার দিয়ে রাখি, রাতে দাঁড়াইয়ে খাই। কালকে হচ্ছে যে শীত বেশি, ভাবলাম যে ঘুমাক নিরিবিলি, খাবার না দিয়েই হচ্ছে যে ওদের ঘুম পাড়ায় রাখছিলাম। তো সকালে উঠে ওরে আল্লাহ, দুই মাই প্রতি একেবারে হাম্বো জাম্বো করে খাচ্ছে, হাম্বো জাম্বো হাম্বো জাম্বো করে খাচ্ছে, কোনো কথাবার্তা নাই, অভিমান করছে। রাত্রে খাবার দেয়নি যে। আম্মা আম্মা খিদে খুব লাগছে, বেশি বেশি লাগছে, বেশি এত বেশি খিদে লাগছে। দেখো ও হচ্ছে যে ছোটো জন হচ্ছে যে ওর মার ওদিকের খাবার শুধু খাবে, হ্যাঁ ওর এদিকে দেখো কত রয়েছে, আর ও হচ্ছে যে এদিকের খাবার খাবে, মানে দুইজনের পাতাপাতি। দেখো ছোটো জন ওর মার একদম মুখের ভিতর থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। কি বাদাবাদি হ্যাঁ, এই এটু প্লুস এটু প্লুস, এ কী বাদাবাদি। সবাইকে টাটা বলে দাও আম্মা, টাটা বলে দাও সবাইকে, টাটা।